হ্যালো বন্ধুরা, welcome to our sagarekha lifestyle vlog. আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি, আমরা অনেক হ্যাপি। ইতিমধ্যে আপনারা জানতে পারছেন যে আমাদের সুসংবাদ এসেছে। তো আমরা এখন ডাক্তারের কাছে যাব চেক আপ করার জন্য। কী অবস্থা না অবস্থা, ডাক্তার কী পরামর্শ দেন। সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, সব কিছু যেন রিপোর্টে ঠিকঠাক থাকে এবং আমাদের যেন এই বেবি গ্রোথ জার্নিটা খুব মঙ্গলজনক হয়। ঈশ্বরের কৃপা, ঈশ্বর যেন আমাদের প্রতি সহায় হন। সবাই আমাদের আশীর্বাদ করবেন। তো চলুন। আর এই যে দেখেন, এই সময় আমার বউয়ের কাজের নেশা ধরে গেছে। হ্যাঁ, ডাক্তারের কাছে যাইতে হবে, আর সে আবার দেখেন কাজে বসে পড়ছে। তো সন্ধিমা, তুমি একাই থাকতে পারবে তো নাকি?
আর সফটওয়্যারটা তো ছাড়বে, আমি তো ওটাই বলতেছি ভয় লাগবে নাকি, বলতেছে এটা কি রাত লাগছে তো ভয় লাগবে।
আচ্ছা, না ভয় লাগার কি আছে, হ্যাঁ সমস্যা নাই, থাকো।
শারদি তো এর থেকে ছোটবেলাতেও একাই ছিল।
চলো। আচ্ছা,
এই যে বন্ধুরা, আমার বর অপেক্ষা করতেছে, আমি অনেক লেট করছি, মোবাইল খুঁজে পেলাম না। হরে কৃষ্ণ। বন্ধুরা, আমরা একটু ফটো সেশন করে নিলাম দুইজনে। আর আমরা আজকে ডাক্তার দেখাতে যাচ্ছি, আমাদের জন্য আশীর্বাদ করবেন বন্ধুরা। আবার সেই একটা দিন চলে আসলো বন্ধুরা। মানুষ সেই জন্য বলে হাসির পরে কান্না, কান্নার পরে হাসি।
এটাই বাস্তব, এই তো জীবন।
শীতের মধ্যে বন্ধুরা আমরা এখন গরমে গেছিলাম, এখন শীতের মধ্যে এই যে টুপি পরে চাদর মুড়ি দিয়ে
কি অবস্থা, ভালো আছো?
যাচ্ছি। হ্যাঁ, ভালোই তো করছি। এই যে বন্ধুরা, কতদিন বাইরে বের হই না, এই যে ড্রেনের কাজ চলতেছে শহরে, ভিতরে সবকিছু চেঞ্জ হয়ে গেছে, শুধু ঘরের মধ্যে থাকি, বাইরে বের হই না। বাইরে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। বন্ধুরা, আমার বরের টাকা তুলতেছে, যেহেতু এখন আমরা ক্লিনিকে যাব, ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টারে। এই যে বন্ধুরা, আমরা চলে আসছি ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল দিনাজপুর। এখানেই আমরা ডাক্তার দেখাবো। হরে কৃষ্ণ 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 হরে।
হরে হরে রাম হরে রাম কৃষ্ণ কৃষ্ণ। এই যে বন্ধুরা চলে এসেছি। এই যে বন্ধুরা আমরা পৌঁছে গেলাম দুইজনে।
চলে আসলাম
হ্যাঁ, এখন ডাক্তার
হাসপাতালে চলে আসলাম, এখন ডাক্তারের ফিল্ডে যাবো।
Appointment letter appointment নিতে। এই যে বন্ধুরা এখানে এই যে এই ডাক্তারই দেখবে, ম্যাডাম এখন নাই মনে হয়। আজকে হাসপাতালটা ফাঁকা ফাঁকা লাগতেছে, ঠান্ডা। বন্ধুরা আমরা ডাক্তার দেখাইতে আসছিলাম, কিন্তু ম্যাডাম নাকি বাইরে গেছে ভিজিটে। তো এখন কি করব, সেজন্য আবার বাসায় ঘুরে যাচ্ছি, এক ঘন্টা পর আবার আসবো, এরকম পরিস্থিতি। হরে কৃষ্ণ। বন্ধুরা আমরা বাসায় আসছিলাম, এখন আবার যাচ্ছি। এই যে একই রাস্তায় একই রকম, কিন্তু ঠান্ডাটা লাগছে প্রচুর। এবার দেখা যাক ম্যাডামকে পাওয়া যায় কিনা, ডাক্তার ম্যাডামকে।
বাতাস বাতাস
বন্ধুরা আবার চলে আসলাম ডাক্তার দেখাতে। এইবার জানি না কি হবে, এবার ডাক্তার দেখাই যাব, কতক্ষণ সময় লাগে লাগুক। আর এই যে দেখুন হাসপাতালে এখানে গাছটা কত সুন্দর। এই যে
মজা আছে।
কি ম্যাডাম আছে? আছে মনে হয়, তো জুতা দেখে বোঝা যাচ্ছে।
বসুন।
এই যে বন্ধুরা আমরা চলে এসেছি, দুজনে বসেছি, ঠান্ডায় গুলু গুলু হয়ে গেছি।
সেই লাগতেছে, গরম গরম লাগতেছে, আবহাওয়াটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর। আর আছে কোনো ভিড় নাই, প্রতিবার আসলে কত ভিড়, এখানে একদম বসার জায়গা তো পাওয়া যায় না, দাঁড়ানোরও নাই।
এই অনুযায়ী আপনার ডেট অনুযায়ী দুই নয় ডেট হয় ডেলিভারি ডেট। হ্যাঁ, পরে দুই সপ্তাহ পরে আলট্রাসাউন্ড করে মিলিয়ে নিতে হবে। ওজন কত পাইলেন উনি? চৌষট্টি।
আচ্ছা, এখন হুম আচ্ছা,
আর ইঞ্জেকশনটা এখন হসপিটালে আসেন, এই জন্য এখন দিয়ে নেবেন। হ্যাঁ, ফার্মেসিতে গিয়ে
তারপরে পরের সপ্তাহে তখন কোথায় দিব বাবা?
না ওই ওই আপু বলুক, আমরা মানে আপনাদের এইখান থেকে
বাসায় লোক ডেকে। বাসা কোথায়?
বাসা হচ্ছে আমাদের ওই যে লালুপাড়া আছে না, লালুপাড়া, ওই যে মনে করেন যে ওই
মাতাসাগর
আপনার ওখানে?
যে মহারাজা মোড়ের মহারাজা মোড়ের ওই পাশে।
শাহনাজ কি এটা বলো, মাদ্রাসা।
হুম, ফার্মেসি নুরজাহান মাদ্রাসা, আলিয়া
হ্যাঁ নুরজাহান,
হুম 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 হুম
মাদ্রাসা, ওখানে গুঞ্জাবাড়িতে না?
গুঞ্জাবাড়ি তো না,
কোন জায়গায় যাইতে হবে না, হ্যাঁ ওই
তো ওই যে ফার্মেসির লোক ডেকে নিয়ে বাসায় দেওয়াবেন।
ও ওইভাবে হবে।
হ্যাঁ, অনেক পেশেন্ট তো অনেক।
ফার্মেসিরা দেয়,
হ্যাঁ দেয় অবশ্যই, যে ওই ছেলেটাই দেয়, ওই যে ওখানকার যে ফার্মেসিটা।
হ্যাঁ, বাসায় লোক ডেকে নিয়ে বাসায়।
তাহলে ওনাকে দেয়।
না যদি আপনাদের লোক থাকে তাহলে যাবে না।
না, ওইভাবে যাবে না এরা, কার কখন ডিউটি থাকে, হ্যাঁ সম্ভব না।
ও না না, ওইটা আর কি, না গেলে তো কিছু করার নাই।
না, হ্যাঁ, ওই না, সব পেশেন্টরাই বাসাতে, ফার্মেসির লোক বাসায় ডেকে নিয়ে দেওয়ায়।
ও মানে কি বলে সমস্যা হবে না তো নাকি?
না না না, এগুলো তো চলেই আমাদের পেশেন্টদের।
হ্যাঁ মানে এটা বলে ও তাহলে এখন হুম এখন
তাহলে মূল কাজ হচ্ছে এটা। হ্যাঁ, আর দুই সপ্তাহ পর আলট্রাসোনোগ্রামটা, এই যে দুই সপ্তাহ পর।
তো আর মেডিসিন, হ্যাঁ এটা তো জানি।
আর আমার নাম্বার এটা কিন্তু, আমি হ্যাঁ,
আর মেডিসিন আপনার হচ্ছে
এই যে এই যে এটা আরও দু মাস চলবে, এটা পরে কিন্তু চেঞ্জ হবে, পরে তো আসতেই হচ্ছে।
চলবে, হ্যাঁ আচ্ছা হুম হুম
আর এটা চলবে যতদিন নিষেধ করবে না চলবে, এটাও তাই, নিষেধ না করা পর্যন্ত।
চলবে, আচ্ছা
আর এটা বমি, হ্যাঁ, পাঁচ, হ্যাঁ পাঁচ দিন বলছে দেখে যে পাঁচ দিন তা না, ওনার প্রয়োজন হলে উনি চালাইতে পারবে।
হুম মানে যদি বমি হয় তাহলে খাবে। হুম আচ্ছা আচ্ছা, না এটা আমি বলতেছি যে মানে বমি যদি হয় তাহলে খাবে না আজকে থেকে খাবে?
আর এটা গ্যাসের,
না হইলে খাবে, না হইলে নাই।
ও আচ্ছা ঠিক আছে, লেখা আছে অবশ্য।
মানে এটা বললাম
বলছে বমি যদি হয় তাহলে খাবে,
হুম হুম
খাবে, হ্যাঁ না, আর এটা গ্যাসের
নাইলে নাই। আর এটা গ্যাসের, এটা খাইতেই হবে।
হুম তাহলে এখন তাহলে
আর একটা যে বললো আগের যে একটা
ইঞ্জেকশনটা ফার্মেসি
হ্যাঁ
আছে ওষুধ, ওইটা ওষুধের কথা
ওইটাই এর যোগ করে দিছে।
ওইটা মনে হয় বাদ নাকি?
না না, ওইটাই দিছে। এই যে এটা, এটা একটা করে খাচ্ছিলেন, এখন দুইটা করে দিল, ওইটাই বলছে।
ওই যে ও এটা হ্যাঁ হ্যাঁ
এইটা,
জি
এটা হ্যাঁ এটা হ্যাঁ
এটা তো আছে।
হ্যাঁ, তাহলে এখন আপনার কাজ হচ্ছে ইঞ্জেকশনটা দিয়ে নিয়ে যান।
চিনচিটা ফলিক অ্যাসিড।
আর আগের ওষুধটার কথা বললে না,
হুম হুম ওইটা মনে হয় বাদ দিছে, যেটা যে কি বলে ইয়া ওষুধ আপনার হচ্ছে হরমোনের।
আর দুইজন হাজব্যান্ড ওয়াইফ, ওইটা তো আর খাওয়া লাগবে না, এখন তো কনসেপ্ট করছেন,
হ্যাঁ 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 ওইটা লাগবে না,
ওইটা ওইটাই একটা আছে।
থাক, কিন্তু ওইটা লাগবে না। ঠিক আছে, হ্যাঁ কোনো ছিল।
কনসেপ্টের জন্য ছিল।
তো তাহলে এখন এটার কি বলে, হুম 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 আচ্ছা
জি হ্যাঁ, ফার্মেসিতে গিয়ে ইনজেকশনটা নেন, আর এই যে কাউন্টারে গিয়ে একটা টিকিট নেবে পনেরো বিশ টাকা, তারপরে লিফটে করে তিনতলায় নিয়ে যাবেন, তখন সিস্টাররা দিয়ে দিবে।
আচ্ছা, ও ওকে, ঠিক আছে।
হ্যাঁ,
ট্যাপ্রোজেন ডিএস, হ্যাঁ ঠিক আছে, এটাই
বন্ধুরা, এইটার দাম কত নিল জানেন?
এই
ছয়শো আঠারো টাকা।
ছশো বিশ টাকা আর কি। তো যাই হোক, আমাদের আমাদের জার্নি স্টার্ট। হুম, ঠিক আছে, আপনারা শুরু, আপনারা সবাই আশীর্বাদ করবেন আমাদের জন্য।
আমাদের কার্যক্রম শুরু। হ্যাঁ চলো,
চলো, এই যে আমরা ইনজেকশন পুশ করব, টিকিট নিয়ে নিলাম, এখন এই যে লিফটে উঠবো।
এখন লিফটে করে তিনতলায় যেতে হবে বন্ধুরা।
হ্যাঁ যাবো,
আরে এখানে নিচে এটা নাও,
হ্যাঁ দাও।
একবার দিলেই তো হবে।
এই যে আমরা লিফটে উঠে পড়লাম।
বন্ধুরা, এই যে আমরা লিফটে উঠে পড়লাম, আমাদের সাথে আরো অনেকে যাবে।
থ্রি থ্রি চাপ দিও, থ্রি
দুই দুই দেন একটা।
দিয়ে দেবেন।
দুইয়ে দেন তাহলে আপনি, আমরা তিনে যাব। স্টার্ট করে দেন।
এই যে আমরা তিন তলায় চলে আসলাম। এই যে তৃতীয় তলা, এখানে লোক কই?
বন্ধুরা, এখানে আমার মনে পড়তেছে সানন্দের কথা।
হ্যাঁ, নার্স স্টেশন, এই যে নার্স স্টেশন এইদিকে চলে আসছি।
সানন্দের সাথে আমরা এখানে আসছিলাম।
আসসালামু আলাইকুম আপু।
প্রেসক্রিপশন দেখে।
দাও দাও দাও, এখানে তো আছে। এই যে এখানে ইনজেকশন দেওয়া হবে, হবে। কি অবস্থা। তো বন্ধুরা, এই ক্লিনিকেই হচ্ছে সানন্দিমা, মিশু বাবা তাদের ডেলিভারি হয়েছিল। এই ক্লিনিকে আমরা আমাদের অনেক স্মৃতি, এবং এই ক্লিনিকে আমাদের সব স্মৃতি ভালো স্মৃতি। তো আমার বউ এখন ভিতরে আসছে, নার্সের সাথে ইনজেকশন পুশ করা হবে, এটা সপ্তাহে প্রতি সপ্তাহে নিতে হবে। তো দর্শক আশীর্বাদ করবেন যেন ঈশ্বর আমাদের প্রতি সহায় হন, আমরা যেন সুন্দরভাবে সব কিছু ঠিকঠাকভাবে যেন হয়, এটাই চাওয়া সবার কাছে। তো বেশি থাকতে হবে। তো দর্শক এই যে
বন্ধুরা, আমার তো এখন ভয় লাগতেছে। এই যে ইঞ্জেকশন দিলাম বন্ধুরা, মানে ইঞ্জেকশন দেওয়ার আগে মানুষ ভয় পায়, আমার ইঞ্জেকশন দেওয়ার পরে ভয় লাগতেছে।
<laughs> পাশার মধ্যে মারে দিছে,
এই যে এখন ব্যথা হলো, তারপরে প্রতি সপ্তাহে নাকি এই ইঞ্জেকশন এখন এই দিকে দিল না, এখন এই দিকে দিতে বললো পরে, আমরা পর পর যেন একটাতেই যেন দুইবার না হয়।
হম রেস্টে থাকতে হবে। ও তো ওনাদের কি বলে, ওনার কি বলে বললাম না যে ওনারা দেয় নাকি বা ইয়ে হয় নাকি?
এখানে আসে দিলে তো দেওয়া হবে, কিন্তু বাড়িতে ওরা যাবে না।
বললো
ওরা আসে, এদের এইদিকেই সামালাই।
তুমি কি বলছো?
আমি বলি নাই,
তাহলে বলতেছো কেন
ম্যাডাম তো বললো এখান থেকে ধরে দিতে।
আপু? ঘুরে ফিরে বটের তলে চলে আসলাম, মানে নিচে চলে আসলাম। আর এই হচ্ছে হাসপাতালের অবস্থা। আমরা এখন চলে যাচ্ছি। ইনজেকশন পুশ করা আমাদের হয়ে গেল, দেখতে তো পাইলেন। মানে আমরা বিদায় নিব। এই হচ্ছে অবস্থা।
ইনজেকশনটা যে নিলাম না, এটা ইনজেকশন আমি আমাকে না দিয়ে আমার বরকে দিতে হইতো, তাহলে ভালো হইতো। তোমাকে ইনজেকশনটা দিলে ভালো হইতো, বুঝছো? বন্ধুরা, যে ইনজেকশনটা নিলাম ওইটা নাকি প্রতি সপ্তাহে দিতে হবে। আজকে এক পাশে দিল, আরেকদিন আরেক পাশে দিবে। আর এখনই মনে হয় ব্যথা উঠে গেল বন্ধুরা। ইস, পাটা দিয়ে এখন হাঁটতে পারতেছি না। বন্ধুরা দেখা যাক আমি কি হই, কেমন পর্যায়ে যাই। বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব, হ্যাঁ আমাদের সাথে থাকবেন। হরে কৃষ্ণ। কি বন্ধুরা, এখন আমরা যাচ্ছি, আমাদের ডাক্তার দেখানো হয়ে গেল। অনেক নিয়ম কানুন বললো বন্ধুরা, কোনো জার্নি করা যাবে না। এই যে হাসপাতালে যে আসতেছি এটাও নাকি রিস্ক, জানি না বন্ধুরা। আসলে মানুষ প্রেগনেন্ট হইলে যে কি কি করতে লাগে, এত কিছু এখন নিজের জীবনে এতদিন খালি শুনছি, এখন ওইভাবে চলা লাগবে। আমার বরের তো খুব টেনশন হয়ে গেছে যে আমি এগুলো শুনবো কি না, সেই জন্য ম্যাডামকে দিয়ে
আসলে আমার আমার আসলে টেনশন আসলে ওইটাই, হ্যাঁ, যে তুমি শুনবা কিনা, ঠিক আছে? তুমি যদি শুনো তাহলে আমার কোনো টেনশন নেই, কিন্তু তুমি যদি না শুনো টেরামি করো তাহলে হচ্ছে আমার টেনশন। টেনশনের জায়গাটা হচ্ছে এইটা। তো তোমার কাছে
বন্ধুরা ম্যাডাম এমন করে বললো আমাদের, আমাকে বলে শুয়ে থাকতে হবে।
হ্যাঁ ঠিকই তো বলছে, হুম ঠিকই তো বলছে। তো তাহলে ম্যাডাম তাহলে এটা ভুল কথা বললো।
বন্ধুরা আমি এরকম লাইফ চাই না, শুয়ে থাকা লাইফ।
হুম থাকবে না সমস্যা, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ থাকবে না সমস্যা হবে আবার তখন ওই ম্যাডামের ঝাড়ি খাবে। এর আগে কি বলে যেরকম বলছিল তো, না না মানে তোমাকে কি সারা জীবন শুয়ে থাকতে বললো?
না সমস্যা না হয়। আচ্ছা ঠিক আছে।
আরে ভাই এটা তো পিরিয়ড অফ টাইম, ঠিক আছে? এটা তো একটা নির্দিষ্ট সময়ে, এটা তো তোমাকে তো হুম উনি তো বলেই দিলেন, হ্যাঁ, যে যখন ইয়া হবে আমি নিজেই বলে দিব যে এটা ইয়াটা আর লাগবে না বা ইয়া হবে।
তো বন্ধুরা,
এই যে এই যে মালা দেবীর আজকে অবস্থা কেন এরকম, এই যে ওরও এরকম টেরামি আছে, টেরামি আছে দেখিয়ে কি বলে এরকম অবস্থা তো।
তো বন্ধুরা আমি যেন টেরামি না করি, ঠিক মতো যেন সবকিছু ঠিক মতো পালন করি।
হ্যাঁ হ্যাঁ, তো এইটা কি মনে, এইটার জন্য কি বন্ধুরা কি আশীর্বাদ করবে নাকি যে টেরামি যেন না করি? হ্যাঁ,
এইটা তো এটাই হচ্ছে কথা বন্ধুরা, বাসায় যায় কথা বলবো। খুব ঠান্ডা।
এইটার এইটার
আমি এইদিকে দাঁড়াই আছি, আমার বর ওইদিকে গেছে তো গেছে। এই দেখুন ওই যে দোকানে কি করতেছে যায় দেখি। হ্যাঁ, আর বর কি করতেছে এখানে? ও রে মা, পিঠার দোকানে এসে ঠান্ডায় কি পিঠা নিচ্ছে দেখি। কি পিঠা নিচ্ছ? চিতুয়া নিচ্ছ? দেখাও না একটু।
তোমাকে আমি হাঁটাহাঁটি না করার জন্য এখানে থাকতে বললাম, হ্যাঁ তুমি চলে আসছো
আহ বন্ধুরা রাগ করতেছে, আমি হাটে ভাপা চিতুয়া নিচ্ছে।
ফাঁকা আর কিছু
এই যে আমাদের বৌদি। কি রে উঠলি?
কি ওই কি সমস্যা?
কি সমস্যা এখন?
সমস্যা শেষ নেই।
মশা মশা তো তোমার দিছে।
এই দেখ মশা
বর মোর বড় ক কি সমস্যা? মোর বরের
হইছে নাকি?
কি হয়েছে? কি হয়েছে?
কি মনে
হয়েছে নাকি?
কি এগুলা
ভাত এগুলো ফ্রিজে ঢুকছিস।
পরিস্থিতি?
বন্ধুরা এই যে বাসায় চলে আসলাম, সানন্দি মার জন্য ডিম ভাকা নিয়ে এসেছি।
হ্যাঁ? ডিম ভাপা নিয়ে এসছো কেন?
হ্যাঁ হ্যাঁ, খোলো, সানন্দির জন্য, তোমার জন্য না তো,
ও দুর্গা,
তোমার জন্য ইয়ে ফাঁকা আছে, খোলো তো।
ওগুলো তো এক জায়গায় আছে, ডিম ভাপা আবার কি?
আরে না, আলাদা জায়গায়, এক জায়গায় ডিম চাইছিল, আমি আলাদাভাবে নিছি। খুল, খুললে বুঝতে পারবি ডিম ভাকা কি।
ওইখানেই রান্না করতেছো, ওইখানেই নিলে।
হাই ভগবান, এই হচ্ছে অবস্থা। আমরা চলে আসলাম।
এই যে বন্ধুরা দুধ, দুধ নাকি খাইতে হবে।
হুম, তো আমরা এখন ভাকা খাবো, আর এই ভিডিওটা এখানেই সমাপ্ত ঘোষণা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খুলো একটু,
আরে ভাকা না রে, চিতুয়াটা হচ্ছে ডিম, আর ভাকা হচ্ছে ইয়ে আলাদা, এবং আলাদাভাবে নেওয়া হয়েছে, সমস্যা নেই। ইয়ে নাও, কি বলে প্লেটে নাও মা।
ওরকম খাইতে পারবে? ওরকম খায়?
হুম,
তুমি যে নিচ্ছ।
এই যে
না আমি শুনি নাই, আবার খাবো। ও না, খাইতে পারবা, তুমি তো ডিম খাও।
চিতুয়া, চিতুয়া, চিতুয়ার সাথে হচ্ছে ডিম, আর ভাকা, ভাকা হচ্ছে ইয়াই।
আচ্ছা ঠিক আছে, ঢাকাটা।
হুম,
এই যে বন্ধুরা সানন্দি চিতুয়া খাচ্ছে, কেমন লাগতেছে? ভালো ভালো ডিম চিতুয়া।
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমরা যে জার্নিতে নামছি, এই জার্নিতে আমরা কত দূর পৌঁছাই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে
কথা দাও, খাওয়ার সময় ভিডিওতে কথা দাও যে আমি শপথ করতেছি যে, এই আমি শপথ করেছি যে, কেমন তাহলে তুমি স্বামীর কথা শুনতেছো না?
এরকম করিও না,
আমি শপথ করতেছি যে
আমি শপথ করতেছি যে
আমি ডাক্তারের কথা,
আমি ডাক্তারের কথা, আমার স্বামীর কথা,
আমার স্বামীর কথা, আমার শুভাকাঙ্ক্ষীদের কথা
আমার শুভাকাঙ্ক্ষীদের কথা
সব অক্ষরে অক্ষরে। এই মিশু হয়ে গেল রে, এই মিশু যেমন কি বলে শপথ করার সময় করছিল, হ্যাঁ ঠিক আছে, কি এমন তাহলে ফাজিল চিন্তা করি দেখ মা, হ্যাঁ হুম হুম সে মিশু মনে করছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মানে জায়গা মতো আসি আটকে গেল।
না না, অক্ষরে অক্ষরে যথাসাধ্য যথাসাধ্য চেষ্টা করব।
হুম বুঝলা, এইটা যথাসাধ্য কি আছে?
আচ্ছা না, অক্ষরে অক্ষরে
হুম শুনিব এবং পালন করিব।
শুনবো আর পালন করব।
হুম এটা আমার সরি আমাদের ভবিষ্যৎ সন্তানের জন্য আমাকে অক্ষরে অক্ষরে পালন করিতেই হইবে।
এটা আমার, আমাদের ভবিষ্যৎ সন্তানের জন্য আমাকে অক্ষরে অক্ষরে পালন করতেই হইবে।
ঈশ্বর যেন
ঈশ্বর যেন আমাকে সেই বোধোদয় দেন, আমি যেন কোনো প্রকার টেরামি না করি।
আমাকে সেই বোধোদয় দেন, আমি যেন কোনো প্রকার টেরামি না করি। হরে কৃষ্ণ, জয় নিতাই।
হরে কৃষ্ণ, জয় নিতাই।
তো ঠিক আছে বন্ধুরা, আপনারা সাক্ষী থাকলেন, হুম সাথে এই যে সানন্দী মা সাক্ষী থাকলো একদম সরাসরি।
টেরামি করলে কি শাস্তি?
হ্যাঁ, তো আপনারা কী বলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অ
আবার দেখা হবে কোনো ভিডিওতে। Bye bye, tata.
Tata.